আজ ছোটো মামার বাড়িতে মধ্যাহ্নভোজ করছি। ছোটো মামি ভাত বেড়ে দিয়েছে, দেখুন কি কি দিয়েছে আজকে। ভাত, ডাল, বেগুন ভাজা, পটল ভাজা, নর্মাল আজকে। আর আজকে ছিল সৌজন্যের বার্থডে। সৌজন্য হলো আমার ছোদ্দার ছেলে, ওর এক বছর হলো। তা কেকটা চলুন দেখাই। আর ওই যে আমাদের ঘন্টু, আর চলুন কিভাবে সাজিয়েছি আমি আর ছোদ্দা মিলে মোটামুটি যতটুকু পেরেছি সাজিয়েছি, বেলুন দিয়ে, হ্যাপি বার্থডে লেখাটা দিয়ে। আর কেকটা এত সুন্দর হয়েছে, কেকটার ভিডিওটা আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ভিডিওটি স্কিপ করবেন না। যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব অথবা ফলো করেননি তাদেরকে অবশ্যই বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে দেবেন চটাপট। আর সবাই অতিথিরা মোটামুটি চলে এসেছে, ইয়ার্কি ঠাট্টা তামাশা করছে ঘন্টুর সাথে। আর এই যে সবাই অতিথিরা, আমার এই যে ছোদ্দা, এটা হলো এটা আমার ছোটো মামা ছোটো ছেলে। যাই হোক, আপনাদের সকলকে সকলের সাথে পরিচয় করিয়ে দেবো বন্ধুরা। আর এখন কেকের ওপর ডেকোরেশন করে আর কি সাজানো হচ্ছে, ওই মোমবাতিটা গেঁথে দিল, ওয়ান বছর হয়েছে আর হ্যাপি বার্থডে।
কাকা
আর এই হলো এটা আর দাদার মেয়ে, এটা এই ছোদ্দা কোলে নিয়ে রয়েছে।
ঢাকাবে না তো আবার ওইটা লাগাচ্ছে যে।
ও একদম সাথে সাথে পাশে পাশে একদম পিছু পিছু রয়েছে আর কি, একদম ছাড়ছে না, ওর বিশাল আনন্দ আর মজা করছে। আর তার পেছনে যে ছোটো বৌদি, এটা ফোন নিয়ে রয়েছে, আর পেছনে বড় বৌদি ছিল।
হ্যাঁ, পরে অন্য সময় জ্বালাস নাকি? না মোমবাতি আছে।
যাই হোক, সবাই সবার যে যার মতো কাজে ব্যস্ত রয়েছে। কেন একটা যখন অনুষ্ঠান করতে হয় সব যে যার দায়িত্ব নিয়ে কাজ করতে হয়, কাজগুলো সামলাতে হয়, কমপ্লিট করতে হয়। কেকটা দেখুন এত সুন্দর হয়েছে, যা দেখে বোঝা মুশকিল আর কি, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। খুব খুব সুন্দর রয়েছে। আর আর সৌজন্যের একটু ঘুমটা আজকে হয়নি, সকাল লোকজন বাড়িতে, যাই হোক ওর ঘুমটা না হলে না খুব সমস্যা হয়। এ বাচ্চারা দুপুরবেলা না ঘুমালে খ্যাট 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 একটু তো করবেই, যাই হোক একদমই তো বাচ্চা মানুষ। আর একটু খ্যাট খ্যাট করছিলো, কাঁদছিল, লোকজন দেখেছে তার মধ্যে। তা সৌজন্যে দাদু দিদা সবাই এসেছে, যারা যারা রিলেটিভ যারা সবাই প্রত্যেকেই এসছে, প্রেজেন্ট হয়েছে জন্মদিনে। এবার ওরা কেক কাটবে বলে সেটা প্রস্তুতি নিচ্ছে। আর শ্রদ্ধা শ্রদ্ধার ছেলে রয়েছে, দাদার মেয়ে বৌদির কাছে রয়েছে, ছোটো বৌদির কাছে। এবার ওরা কেক কাটবে, চলুন দেখাই।
Happy birthday to you, happy birthday to you. হ্যাঁ হয়েছে, হয়েছে, হ্যাঁ সুন্দর হয়েছে। হ্যাঁ জামাই ফেলে দিলা।
আর খাবে না।
হ্যাঁ
মিষ্টি না।
না না হ্যাঁ কেউ দেবা না।
হ্যাঁ, উপরে দিয়ে আবার।
ওই দেখো অবস্থা দেখো আরেকজন।
ওইটা সরাও সরাও সরাও, বেলুনগুলো না সরাও। এই নাও দিদি ভাই, দিদি ভাই এই নাও। দিদি ভাই একটু নিতে হয়, একটু নিতে হয়, একটু সামান্য। এই নাও, একটু নাও।
হ্যাঁ দেখুন আজ ঘন্টুকে পায়েস দিয়েছে, আর ঘন্টু পায়েস খেতে চায় না, ছোটো মা জোর করে খাওয়াতে গিয়েও ফেলে দিল মুখ থেকে।
মুখটা একটু মুছিয়ে দাও।
আর পায়ে জন্মদিন মানেই পায়েস। পায়েস দেখুন এই যে রেডি করা আছে প্লেটে পায়েস, এইদিকে ধান দুব্য চন্দন, আর এখানে দিদা দিচ্ছে। দিদা হলো বলতে আমার ছোটো নিজে ছোটো মামির মা, এই দিদা ছোটো আশীর্বাদ করছে তার না পুতিকে আর কি, নাতির ঘরে।
একদম দাঁড়াও, এক মিনিট এক মিনিট এক মিনিট দাঁড়াও।
আর এটা হলো বড় বৌদি, বড় বৌদি ও পায়েস খাওয়াচ্ছে। একে একে সবাই আশীর্বাদ করছে, পায়েস খাওয়াচ্ছে, কেক খাওয়াচ্ছে, এইভাবেই আর কি প্রোগ্রামটা চালু হয়েছে আর কি। মাও করছে। এবার চলুন দেখাই আর কে কী করছে না করছে।
এই আর একদম উলুলু দিয়ে
আর মোটামুটি প্রোগ্রামটা তাড়াতাড়ি করছে, কেননা সবাই যে যার বাড়ি আবার যাবে দূর দিগন্ত থেকে, আমরাও চলে এসেছি খুবই তাড়াতাড়ি, কেন আর ছুটিটা নিলে হবে না, কালকে পরদিনই অফিস আছে আমার।
দুপুর
এবার মা বাড়ি থেকে সবাই বলছে থাকার জন্য, অনেক বলছে থাক থাক থাক, এবার থাকলে হবে, অফিস কাচারি তো করতে হবে, তাই না বলো বন্ধুরা, কী করবো বলুন।
আমি ভিডিও করছি না এখানে, এই যে এই যে
এবার সবাইকে মায়া ছাড়িয়ে তো আসতে হবে কাটিয়ে। আর ঘন্টু তো আমাদের ছাড়া একদম লুকিয়ে লুকিয়ে আসতে হয়েছে, কেননা খুব কান্নাকাটি করে। এই যে, আর এটা হলো জয়া, আমার বোন আর কি, মানে এটা সেজে মামার মেয়ে।
খুশি।
আর ওটা হলো বড়দা ছিল আগে, বড়দা আশীর্বাদ করলো, ছোটো মামার বড় ছেলে। আর এটা হলো জয়া, সেজে মামার ছোটো মেয়ে, ঘন্টুকে আশীর্বাদ করছে। আমিও দিয়ে নিয়েছি। আমি যখন দিচ্ছিলাম আমাকে ফোন ধরার মতো কেউ ছিল না, তাই আমি আমাকে দেখাতে পারিনি। এবার মা বাবা দুজন দুজনকে আশীর্বাদ করছে আর কি, দুজনই আশীর্বাদ করছে তার ছেলেকে। আর ওর বাবা চশমা ধরে টানাটানি করে, দুজন মায়েরও চশমা ধরে টানাটানি করে, বাবারও চশমা ধরে টানাটানি করে। আর ঘন্টু খুব পিসির ভক্ত।
হ্যাঁ
এই যে ধান দুব্য নিয়ে, কেন চুলগুলো খুব কোঁকড়ানো, মাথায় যদি ধান আটকে থাকে সমস্যা হতে পারে, ওই কারণে শুয়ে রেখে দিচ্ছে প্লেটে।
ছুঁয়ে যাবে।
ওই দেখুন মাথায় হাত দিতেই দিচ্ছে না যে। আর গরমও তো সেরকম পড়েছে, কিছু করার নেই। নতুন জামা কাপড় পরলে ওর অসুস্থ বোধ লাগছে, সেই কারণে জামা কাপড়টা খুলিয়ে দিতে বললাম। এবার কেক কাটা তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। বৌদি চলে এসেছে রেডি করার জন্যে।
হ্যাঁ হ্যাঁ, না না, রেখে যদি বাই চান্স।
প্লেট প্লেটগুলো আমি সাজিয়ে দিচ্ছি একে একে। আর ইয়ে সন্ধ্যের জল খাওয়া টিফিন হলো বলতে গেলে ভেজিটেবিল চপ, ভেজিটেবিল চপ ছিল আর কেক ছিল। আর আমি এই যে ভেজিটেবিল কেক প্যাকেট থেকে বার করছে, সাজাচ্ছি। আর বৌদি তখন কেকগুলো কেটে কেটে পিস পিস করে পাত্রের মধ্যে রাখছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি পাঠাচ্ছি, মামি দিচ্ছে।
রেখে আর মামি ছিল, বড় মামি প্রত্যেককে দিতে যাচ্ছে। কে ঘরে এক এক ঘরে ছিল কিছু মানুষ, ঘরে গিয়ে দিয়ে আসলো। এবার কেকটা চলুন কীভাবে কাটছে দেখাই। আর এই যে হলো ভেজিটেবিল চপের প্যাকেট। তারপর আমাদের কেক কাটা দিয়ে কমপ্লিট, এবার খাওয়া পরিবেশন চলছে, কেক আর ভেজিটেবিল চপ। চলুন আপনাদের দেখাই। এই যে আমরা এখন খাচ্ছি, দেখুন প্রোগ্রামটা কেমন হয়েছে অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্ট করবেন।
ওই তো না না, এই তো নিচ্ছে। আমার মা কোথায়?
এই যে আমি আমারটা নিয়ে নিলাম, নিয়ে খাওয়া শুরু করে দিলাম।
সে কই ওই মালতী কই?
আর এটা খাওয়ার পরেই এবার চলে এসেছে বিরিয়ানি। এই দেখুন বিরিয়ানি হাঁড়ি, চেয়ার, টেবিল সব রেডি করা কমপ্লিট একদম। সব আপনাদের একটু দেখিয়ে দিলাম। স্যালাড ট্যালাড, চাটনি, এই যে জলের ড্রাম। আর আমি বসেও গেছি, পাতা পড়ে গেছে টেবিলে, গ্লাসে জল দিয়ে দিয়েছি। আর কেননা বাড়ি যেতে হবে, আমি সব কোনো দিন ফার্স্ট ব্যাচে বসি না, এবারই ফার্স্ট, প্রথমে ফার্স্ট ব্যাচে বসে খেয়ে নিলাম। আর স্যালাড পড়ে গেছে থালায়, স্যালাড পড়ার পর হয়েছিল চিকেন বিরিয়ানি। এই যে চিকেন বিরিয়ানি সার্ভ করছে, পাতেও চিকেন বিরিয়ানি পড়ে গেছে। আমি খাওয়া স্টার্ট করে যাচ্ছি, কেননা বাড়ি যেতে হবে ওই একটা চিন্তা রয়েছে, অটো টোটোর ব্যাপার আছে। আর কেন বাড়ি মা বাড়ি থেকে আসতে গেলে অটো টোটোর প্রয়োজন পড়ে, ঠিক মতো বাড়ি পৌঁছাতে পারবো কি না। যাক, খুব ভালো হয়েছে, খুব সুন্দরভাবে আর কি প্রোগ্রামটা শেষ হলো। আমারও খাওয়া টাওয়া কমপ্লিট, আমি আবার বেরাচ্ছি। এই যে বোনরা খাচ্ছে, মাসিরা খাচ্ছে, সবাই খাচ্ছে। আমি হ্যাঁ চলে গেলাম হাত ধুতে। হাত ধোয়া টোয়া কমপ্লিট করার পর বৌদি হাতে ধরিয়ে দিল একটা আইসক্রিম। আইসক্রিম চটাপট খাচ্ছি, মাও খাচ্ছে, আমিও খাচ্ছি।
হাফ প্যান্ট পরে যাবো?
খেতে খেতে ঘন্টু চাইলো, ঘন্টুকে দিয়ে চলে আসলাম। বাই বন্ধুরা, দেখ।